Hello dear students, welcome to Smartgalaxy. Students, আজকে তোমাদের সকালবেলায় একটা আপডেট দিয়েছিলাম যে আজকে অনেক কটা আপডেট নিয়ে আসবো। তিনখানা আপডেট দেওয়ার কথা ছিল, একটা সকালে দিয়ে দিয়েছিলাম। তো আরেকটা আপডেট তোমাদের ডিউ থাকলো, যেটা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের উপরে। সেই আপডেটটা এখন তোমাদেরকে আমি দিচ্ছি না, সেই আপডেটটা আমি তোমাদেরকে কালকে প্রোভাইড করবো। আজকে ব্যস্ত হওয়ার কারণে সেটা দেওয়া হলো না। কিন্তু আজকে অবশ্যই তোমাদের যে সেকেন্ড আপডেটটা, যেটা তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে WBP jail পুলিশের এক্সামটা কবে হতে পারে, সেটার প্রস্তুতি তোমরা কীভাবে নেবে, এবং অবশ্যই এটা কিন্তু একদম কনফার্ম খবর, যেটা সম্পর্কে তোমাদের আজকে আপডেটটা প্রোভাইড করব। এর আগে আমরা 2019-এ কিন্তু সম্পূর্ণ জেল পুলিশের সম্পূর্ণ প্যাটার্ন ওয়াইজ কিন্তু সম্পূর্ণ ভিডিও আমরা প্রোভাইড করে দিয়েছি। তোমরা কাইন্ডলি আমাদের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। সেই ভিডিওগুলো কিন্তু ভীষণই এফেক্টিভ হবে তোমাদের এক্সামের জন্য। জেল পুলিশের পরীক্ষার ক্ষেত্রে কম্পিউটারের যে কোশ্চেনগুলো এসে থাকে সেটা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড কোশ্চেন এসে থাকে। তো তোমরা যে কোনো বই বা আমাদের একটা ভিডিও ফুল একদম কনসেপ্টের উপরে একটা আপলোড করাই আছে, তোমরা ওটাকে সাজেশান ওয়াইজ অবশ্যই নিতে পারো। কিন্তু তবুও আমি বলবো যে যে কোনো আরিয়ান্তের বই আছে, এরকম অনেক বাংলা ভালো ভালো বই রয়েছে, আমাদের কম্পিউটারের উপরে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল রেডি আছে। তো যেটা খুশি তোমাদের, তোমরা নিয়ে কিন্তু অন্তত একটু ডেপথ স্টাডি করো, কারণ একটাই এক্সাম হয়, তো কাট অফটা কিন্তু একটু হাই যাওয়ারই প্রবাবিলিটি রয়েছে। আমি প্রয়োজনে তোমাদের জেল পুলিশের কাট অফের উপরে একটা ধারণা দিয়ে দেবো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা তোমরা নিজে বুঝতে পারো যে এরকম একটা স্কোর করলে আমাদের একটা জায়গা মতো আমরা মাঠের জন্য ডাক পেতে পারি বা আমাদের ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে পারি। তো ওটা একটা ধারণা দিয়ে দেবো। আজকের এই এখনকার ভিডিওটা খুব সংক্ষেপে আমি বলবো, কেননা আমাদের এখানে একটাই মূল লক্ষ্য যে এক্সাম ডেটটা কবে সেটা নিয়ে যেটা আলোচনার বিষয়। তো তোমাদের এক কথায় যদি আমি আজকের ভিডিওটাতে বলি যে তোমাদের পশ্চিমবঙ্গ জেল পুলিশের যে এক্সাম বা ওয়ার্ডারের এক্সাম, সেটা এই মাসে না, সামনে মাসে, অর্থাৎ আমার কালারটা চেঞ্জ করে নিই, 24/3/2024, অর্থাৎ মার্চের 24 তারিখে কিন্তু তোমাদের এক্সামটা হতে চলেছে। এবং এটা একদম 100% কনফার্ম নিউজ। তো এটা নোটিফিকেশান তোমরা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। তো এই আর এক মাসের জন্য যে প্রস্তুতি, সেটা কিন্তু খুব জোর কদমভাবে শুরু করে দাও। পুলিশের পরীক্ষার প্রস্তুতি কিন্তু কোনো আলাদা হয় না। যারা কনস্টেবলের প্রিপারেশন নিচ্ছ পশ্চিমবঙ্গ পুলিশের, যারা এসআইয়ের প্রিপারেশন নিচ্ছ, তারাই এটা কোয়ালিফাই করতে পারবে। কিন্তু আবারও বলছি, একদম ব্যাংকিং লেভেলের বেসিক, একদম বেসিক তোমরা যে কম্পিউটারের বিষয়টা, ব্যাংকিংয়ের বেসিক বলছি কিন্তু স্টুডেন্টস, তোমাদের বেসিক না, ব্যাংকিংয়ের যে বেসিক কনসেপ্টের উপরে তোমাদের কম্পিউটারের প্রশ্নপত্রগুলো আছে, ওটা একটু ফলো অন করো। ওটা কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড কার্যকরী হবে, কারণ সেখানে কিন্তু ডিসাইড করে যাবে যে কারা চাকরি পাবে বা চাকরি পাবে না। তো অবশ্যই প্রিপারেশনটাকে শুরু করো। অবশ্যই আমাদের কিন্তু আগে ভিডিওগুলো আপলোড করে দেওয়াই রয়েছে। আমি আবারও বলছি, মার্চের 1 তারিখ থেকে ইন্টারাক্টিভ প্যানেল অর্থাৎ স্মার্ট বোর্ডের মধ্যে দিয়ে তোমাদের ক্লাসটা আমরা শুরু করাচ্ছি। সেই ক্লাসটা তোমাদের জন্য সমস্ত প্রিপারেশনের জন্য কিন্তু ধীরে ধীরে সব কমপ্লিট করানো হবে। ওকে, তো স্টুডেন্টস, আজকের যে তোমাদের আপডেটটা ছিল, আপডেটটা এতটাই। পরবর্তী আপডেট তোমাদের সামনে কালকে আমি তুলে ধরবো, যেটাও একটা কনফার্ম নিউজ আছে এবং সেটাও একটা আপডেটেড নিউজ। তো আজকের যে ভিডিওটা ছিল এতটাই। দ্রুত শেয়ার করে দাও যাতে করে সকলে মিলে একসঙ্গে প্রিপারেশন নিতে পারো। এবং অবশ্যই আমাদের Smartgalaxy coaching centre, Balurghat head office, আবাসিক ছেলে মেয়ে হোস্টেল বাদেও আমাদের তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা থ্রু তোমরা যদি নন আবাসিকের মধ্যে প্রিপারেশন নিতে চাও, ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। স্টাডি মেটেরিয়ালসের মধ্যে দিয়ে অনলাইন অফলাইন দুটোই প্রিপারেশন তোমরা কিন্তু ইজিলি পেয়ে যাবে। তো আজকের মতো স্টুডেন্টস এতটাই, নমস্কার।